এটা হচ্ছে আপনার ফিঙ্গার লক দেওয়া আছে এবং এটা আপনার কার্ড এবং অ্যাপস এর মাধ্যমে আর কি খুলবে। ভিতরে হচ্ছে আপনার হাইড্রোলিক দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে হচ্ছে হাইড্রোলিক দেয়া, চাবি দিয়েও খোলা যাবে।
জি, জি, এটা চাবি দিয়ে আপনার খোলা যাবে, এই যে চাবি।
নিজের নাম, ছেলের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম।
জি
এই লেখার জন্য কি এক্সট্রা কোনো খরচ আছে?
না, লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই।
কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হচ্ছে আপনার তেরো ফিট বাই সাত ফিট, ফিটিং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে, মাত্র এক হাজার টাকা বাড়ি গিয়ে।
সম্পূর্ণ ফ্রি, এক হাজার টাকায় বাড়ির গেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কেমন আছো?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দুই হাজার পঁচিশের বড় সাইজের
জি, বড় সাইজের viral gate, colour design gate এটা।
কলস ডিজাইন, উপরে
জি, উপরে একটা টাচ দেওয়া হয়েছে ছোট আকারে, ওনার গ্যাপ ছিল আর কি।
ছোট আকারে একটা তাজ দেয়া আছে।
জি, এটা হচ্ছে আপনার তেরো ফিট বাই আপনার সাড়ে সাত ফিট, তেরো বাই সাত।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? তেরো বাই সাত। উপরে লেখা আছে
উপরে লেখা আছে ডাক্তার আসলাম ভুইয়াবাড়ি।
ডাক্তার আসলাম ভুইয়া বাড়ি, আর এই পাশে হচ্ছে দোয়া, মানে লেজার কাটিং গেট, যার যেমন ইচ্ছা লিখে নিতে পারে।
জি, দোয়া। জি জি অবশ্যই।
নিজের নাম, ছেলের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম।
জি জি
এই লেখার জন্য কি এক্সট্রা কোনো খরচ আছে?
না, লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই, যে যেভাবে নিতে লিখে নিতে পারবে।
মানে যে যা ইচ্ছা লিখে নেবে। আচ্ছা, এই আসলাম ভুইয়ার বাড়ি কোথায় যাচ্ছে এটা?
এটা যাচ্ছে হচ্ছে আপনার ফেনী, ফেনী সদরে।
ফেনী। কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হচ্ছে আপনার তেরো ফিট বাই সাত ফিট।
কত মিলি প্লেট দেওয়া হয়েছে?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফোর মিলি প্লেট ব্যবহার করা হয়েছে, Four milli plate.
Four milli. Four milli তো শক্তপোক্ত,
জি, অনেক হেভি মানের গেট এটা, ফোর মিলি দিয়ে।
বড় সাইজের একটা গেট, সাথে হচ্ছে একটা পকেট পাল্লা, আর গাড়ি যাতায়াতের জন্য দুই পাল্লা।
জি, সাদা হচ্ছে পকেট পাল্লা আছে এখানে একটা, গাড়ি যাতায়াতের জন্য দুই পাল্লা দুই দিকে খুলে দিবে আর কি।
আচ্ছা, পকেট পাল্লায় হচ্ছে একটা লক দেয়া আছে।
জি, একটা সেন্সর লক, এটা হচ্ছে আপনার ফিঙ্গার লক দেওয়া আছে এবং এটা আপনার কার্ড এবং অ্যাপস এর মাধ্যমে আর কি খুলবে। ভিতরে হচ্ছে আপনার হাইড্রোলিক দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে হচ্ছে হাইড্রোলিক দেয়া।
জি, গেট ক্লোজার আর কি।
আচ্ছা, ভিতরে হাইড্রোলিক, আর গেটে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট।
এটা হচ্ছে আপনার অটো লেগে যাবে আর কি। জি, ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট মানে হচ্ছে ফিঙ্গার দিয়ে হচ্ছে যে ঢুকতে হবে বাড়িতে, যার ফিঙ্গার নাই সে বাড়িতে ঢুকতে পারবে না।
জি, সে ঢুকতে পারবে না। এবং কাঠও আছে এখানে আবার, আপনি কাঠ শো করলে কাঠ দিয়ে আপনি ঢুকতে পারবে এবং কি উনি চাইলে অ্যাপসের মাধ্যমে খুলে নিয়ে এটা ভিতরে ঢুকতে পারবে।
তার মানে অ্যাপসের ভিতরেও খুলতে পারবে।
জি
বাহ, সুন্দর সিস্টেম করা হয়েছে তো। এটা তো মানে যে কেউ চাপাচাপি করলেই খুলবে না, তাই না?
জি না, এটা এখন আমরা সেট আপ দিনে বর্তমানে খুলবে, তবে সেট আপ দেওয়ার পরে এটা খুলবে না।
আচ্ছা, চাবি দিয়ে খোলার কোনো উপায় নাই?
এবং জি, চাবি দিয়ে খোলার উপায় আছে আপনি।
চাবি দিয়েও খোলা যাবে।
জি, এটা চাবি দিয়ে আপনার খোলা যাবে, এই যে চাবি,
আচ্ছা, এখানে চাবি দিয়েও খুলতে পারবে, মানে যার ফিঙ্গার দেওয়া সে যদি না থাকে তাহলে চাবি দিয়েও খুলে নিতে পারবে।
চাবি দিয়েও খোলা যাবে। জি, চাবি দিয়েও খুলে নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ফোর মিলি প্লেট এবং কালারটা দেওয়া হয়েছে যে বাড়ির সামনে থাকবে, মানে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
জি, আপনার গেটের উপরে বেশিরভাগ সৌন্দর্য নির্ভর করে বাড়ির।
আচ্ছা, বাড়ির সামনে থেকেই কিন্তু মানুষ দেখে, ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ভিতরে তো আর যায় না।
জি, ভিতরে তার যায় না। জি,
এত সুন্দর একটা গেট যে বাড়িতে দেখা যাবে যে চিন্তা করবে বাড়ির ভিতরে না জানে আরো কত সুন্দর।
আরো কত সুন্দর। জি
আচ্ছা, এই ফোর মিলি প্লেট দিয়ে এরকম বড় সাইজের করতে হইলে খরচ কেমন পড়ে, বা হচ্ছে এটার আউটার ফ্রেম দেওয়া হয়েছে কি কি?
জি, এটা আউট ফ্রেম ব্যবহার করা হয়েছে আপনার তিন ইঞ্চি বাই তেরো ইঞ্চি বক্স, পাখা আপনার বারো গেজ মোটা বক্স ব্যবহার করা হয়েছে।
বারো গেজ মোটা।
জি, কারণ এটা হচ্ছে আপনার দুই পাল্লা, এটা আপনার দুই পাল্লাতে করা হয়েছে, এটা কবজের উপর অনেক লোড আসবে, তাই এখানে আপনার মোটা মানের বক্স ব্যবহার করা হয়েছে, পাকা আপনার বারো গেজ মোটা বক্স ব্যবহার করা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, বারো গেজ মোটা মানে শক্তপোক্ত।
শক্ত শক্ত অনেক হেভি মানের এটা। তারপরে এখানে হচ্ছে আপনার এই ভিতরগুলো হচ্ছে আপনার চোদ্দ গেজের।
এটা হচ্ছে চোদ্দ গেজ।
জি, কবজার সাইড গুলো হচ্ছে আপনার বারো গেজের।
আচ্ছা, কবজার সাইডে হচ্ছে বারো গেজের, মানে শক্তপোক্ত।
জি, যাতে হেভি হয় গেটটা আর কি, কবজার সাইড যাতে ঝুলনে যাতে না পড়ে। জি
আচ্ছা, এটার দাম আমরা জানবো। তার পাশাপাশি আমরা এখানে আরেকটা গেট দেখতেছিলাম, যেটা হচ্ছে এখনো কালার হয় নাই,
জি, এটা হচ্ছে আপনার আস্তর চলতেছে আর কি বর্তমানে।
আস্তর করা হয়েছে।
জি,
আস্তর করা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছিল আপনার তেরো ফিট বাই সাত ফিট, পকেট পাল্লা আছে।
সাথে একটা পকেট পাল্লা। আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
জি, এটা যাচ্ছে হচ্ছে আপনার কামরাঙ্গীরচর থানার পাশে।
এই থানার পাশে।
জি,
আচ্ছা, আমরা এটা কমপ্লিট হোক, তারপরে এটাও দেখাবো। কালার টালার করলে, কালার না করলে তো আসলে অত ভালো দেখা যায় না।
ইনশাল্লাহ। জি, অত ভালো। জি,
এটা হচ্ছে এস এস এবং এম এস এবং হচ্ছে লেজার কাটিং এর মিক্সড করা, আর স্লাইডিং হবে।
লেজার কাটিং এ। জি, এটা হচ্ছে আপনার স্লাইডিং হবে আর কি। জি
আচ্ছা, তার মানে কি স্লাইডিং, মুভিং, ফোল্ডিং, যে যেভাবে ইচ্ছা করে নিতে পারে,
জি জি, যে যেভাবে বলবে সেম ভাবে করে নিতে পারবে, এর জন্য কোনো বাড়তি খরচ হবে না।
এর জন্য কোনো খরচ বাড়বে কমবে না। আচ্ছা, এটা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা আপনার ফোর মিলি দিয়ে যেভাবে সেভাবে আপনার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা per square feet, দুই হাজার।
মাত্র এগারোশো টাকা per square feet. এর মধ্যে এর মধ্যে আমরা আবার কালারও ফ্রিতে করে দিচ্ছি, কালারের জন্য কোনো খরচ নেই।
এই কালারের জন্য কোনো খরচ হবে না। আর এই যে যে ফেনীতে যাবে বা কুমিল্লায় যাচ্ছে, জেলার বিভিন্ন প্রান্তে এই গেটগুলো যায়, এই গেট ফিটিং করতে ছয় সাতজন লোক লাগে, ফিটিং এর জন্য চার্জ কত দেওয়া লাগবে?
জি, ফিটিং এর জন্য কোনো চার্জ নেই, ফিটিং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি। পরিবহন চার্জ
পরিবহন চার্জ শুধু ফিফটি পার্সেন্ট দিতে হবে, যে এখানেও আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
মানে এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
জি
একদম ফ্রি হচ্ছে ফিটিং এ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়ি যেখানেই হোক গেট করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমরা দেখতেছিলাম কিছু হচ্ছে থাই গ্রিল বা বারান্দার গ্রিল, এইগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
জি, এটা আপনার কেজি পার কেজি পড়বে হচ্ছে আপনার এগারো মিলি দিয়ে আপনার পার কেজি হচ্ছে আপনার এই একশো বিশ টাকা
একশো বিশ টাকা পার কেজি।
পার কেজি।
আচ্ছা, এগুলো আবার পরে নিতে আসলে দাম বেড়ে যাবে না তো?
জি, এটা আপনার মালের রেট আপ ডাউন হয়।
আপ ডাউন হতে পারে, হয়তো দুই টাকা পাঁচ টাকা, খুব বেশি তো আর আপ ডাউন হয় না।
জি, এই মালের রেট আপনার আপ ডাউন হয়। জি, দুই টাকা পাঁচ টাকা আপ ডাউন হয়, খুব বেশি না, না
আচ্ছা, যারা হচ্ছে বারান্দার জন্য গ্রিল বা হচ্ছে জানালার থাই গ্রিল নিতে চান, প্রিয় ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র একশো বিশ টাকা পার কেজি হিসেবে নিতে পারবেন।
বিশ টাকা কেজি।
কালার
কালার আমরা এই রেড অক্সাইড এই আস্তর কালার মেরে দিই।
আস্তর কালার করা থাকবে, আলাদা কালার করতে হলে আলাদা খরচ আসবে আর কি, এক্সট্রা কোনো কালার করতে হলে।
জি জি
অনেকেই থাকে দেশের বাইরে, যারা হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখে বলে যে ভাই আমি ফ্রান্সে আছি বা কোরিয়ায়, ইতালিতে বা জার্মানি, দুবাই, সৌদি, হ্যাঁ আমি এখানে একটা ডিজাইন দেখছি, এরকম ডিজাইন যদি আপনাকে দেই তাহলে কি করে দিতে পারবে?
জি অবশ্যই, যে আপনি যদি মেটেরিয়ালস বাংলাদেশে পাওয়া যায় অবশ্যই same design, same to same design করে দিব, একদম সেম টু সেম করে দিব,
একদম সেম ডিজাইন। বাহ, তার মানে কি, মানে বাড়ি আমার, দায়িত্ব তোমার, মানে ডিজাইন আমার, দায়িত্ব তোমার, আমার ধরতেও হবে না, ছুতেও হবে না, নিজের দায়িত্ব নিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
ডিজাইনও আপনার। জি দায়িত্ব আমার, শুধু হবে না, আমরা ফিটিং করে দিয়ে আসবো।
খুবই চমৎকার চমৎকার ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে লেজার কাটিং এর মেইন গেট নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, বা এর পাশাপাশি অন্য কোনো ডিজাইনেরও যদি গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন, বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা দাম পড়তেছে কত
এটা আপনার পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
পার স্কোয়ার ফিট? এগারোশো টাকা ফোর মিলি দিয়ে।
জি ফোর মিলি দেয়, এটা আপনার ফাইভ মিলি দিয়ে নিতে চাইলে আর একশো টাকা বাড়বে।
যদি কেউ ফাইভ মিলি দিয়ে নিতে চায়, আর যদি কেউ থ্রি মিলি দিয়ে নিতে চায়
থ্রি মিলি দিয়ে নিলে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বাড়ি গিয়ে।
এক হাজার টাকায় বাড়ির গেট। আচ্ছা, এটার পিছে হচ্ছে ফাঁকা,
যে এটার পিছনে ফাঁকা।
মানে আমি বারান্দায় বসে দেখবো যে আমার বাড়িতে কে আসছে বা কে যাচ্ছে।
জি জি
আবার অনেকেই বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে হচ্ছে বাইরে থেকে উকি মেরে দেখতে না পারে, সেক্ষেত্রে পিছে বন্ধ করে দিতে চায়,
জি জি পিছনে আপনি এসএস এর মেরুল শিট ব্যবহার করতে পারবেন।
সেক্ষেত্রে খরচ পড়বে কত?
সেই ক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিটে হচ্ছে আপনার দেড়শো টাকা করে বাড়বে।
আর দেড়শো টাকা বাড়বে, মানে এর থেকে
জি তাহলে যদি এটার পিছনে আপনার এসএস শিট ব্যবহার করতে তাহলে আপনার স্কোয়ার ফিট হতো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা হলে এভাবে নিতে পারবে।
এভাবে নিতে পারবে। জি
আচ্ছা, এই গেটগুলা যদি কেউ নিতে চায় বা হচ্ছে এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলুন,
জি আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেলিগঞ্জের সাথে।
Phone number?
Phone number zero one eight nine three nine two triple three nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।